আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবার জন্য ক্যামেরাটা অন করলাম, মনে হলো একটা ভিডিও করা দরকার। তোমাদের দাদাভাইকে ওই জন্য সামনে নিয়ে বসেছি। আমাদের চ্যানেলটা কালকে রাতে মনিটাইজেশন করেছি, অ্যাপ্লাই সব কিছু তোমাদের জন্যই হয়েছে। তোমরা সাপোর্ট না করলে এত দূর এগোতে পারতাম না।
আমাদের ইউটিউবে এই জার্নি জার্নিতে যারা যারা সাপোর্ট করেছে আমাদেরকে, সকলকে খুব ধন্যবাদ। আশা করছি পরেও তোমরা আমাদেরকে সাপোর্ট করবে।
আমাদের পাশে এভাবেই থাকবে। আমরা যেই মন মানসিকতা নিয়ে এই সোশ্যাল মিডিয়াতে নেমেছি সেটা যেন পূরণ করতে পারি। আমরা এখন কিছু বলবো না, যদি কোনোদিন এখান থেকে কিছু আমাদের ইনকাম সোর্স তৈরি হয় তখন আমরা তখন তোমরা দেখতেই পাবে যে আমরা কি মন মানসিকতা নিয়ে এই সোশ্যাল মিডিয়াতে নেমেছি। তো কি বলবো, এই সোশ্যাল মিডিয়ার এই জার্নিটা সব কিছু জেনে বুঝে করেছি। আমাদের এই চ্যানেলটা ছিল তোমার দু হাজার একুশ সালে এই চ্যানেল ওপেন হয়েছিল। তখন আমরা অন্যরকম ভিডিও বানাতাম, তখন আমরা এমনি লাভ স্টোরি ভিডিও বানাতাম, তোমার দাদা দাদা ভাই আর আমি দুজন মিলে। তো তখন আমরা ভিডিওগুলো ডিলিট করে ফেলেছি, দুটো ভিডিও বানিয়েছিলাম।
দুটো ভিডিও বানিয়েছিলাম তখন, তারপর থেকে বহুদিন চ্যানেলটা বন্ধ ছিল প্রায় তিন চার বছর।
তো সেই হুম
তারপরে তিন চার বছর পর আমরা ঘরের ব্লগ ভিডিও শুরু করেছি শুরু করেছি।
আবার শুরু করেছি, ঘরে বসে কি করবো তার জন্যই নতুন করে আবার শুরু করেছি। তো আমার এই চ্যানেলে মনিটাইজেশন আমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট অনেকদিন আগেই হয়ে গেছে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হয়েছিল না। তো চার হাজার ঘন্টা কমপ্লিট হওয়ার জন্য ইউটিউব জার্নিতে অনেক বন্ধু বান্ধবের সাথে পরিচয় হয়েছে। সবারই নাম বলাটা উচিত হবে কিনা জানি না, তো যতজনের নাম তো সবারই নাম বলছি। আমাকে ঘন্টার পর ঘন্টা তারা সাপোর্ট করেছে, ঘন্টার পর ঘন্টা আমার লাইভে তারা থেকেছে, তবেই আজকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়েছে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি, আমার মনিটাইজেশন হাফ করেছি আমি। খুব তাড়াতাড়ি চার হাজার ঘন্টা পূরণ হয়ে যাবে। তারা আমাকে যেন এভাবেই সারা জীবন সাপোর্ট করতে থাকে, যতদিন এই সোশ্যাল মিডিয়া থাকবে আমিও সবাইকে সাপোর্ট করে যাবো এভাবেই। তো আমার ঘন্টার পর ঘন্টা আমাকে রাতে দিনে সবসময় আমাকে যারা সাপোর্ট করেছে তাদের মধ্যে কিছু জনের নাম বলছি যারা খুব কাছের হয়ে গেছে, তাদের সাথে আমার পার্সোনাল কন্ট্যাক্ট হয়, পার্সোনাল কথা হয়। যেমন বাংলাদেশ থেকে নাসিমা আপু, আমাদের বাংলাদেশ থেকে একটা ভাই থাকে সৌদি আরবে, তো সেই সৌদি প্রবাসী ভাইটা আমাকে অনেক সাপোর্ট করে, ঘন্টার পর ঘন্টা সাপোর্ট করে। তাদের কোনো চ্যানেল মানে তাদের চ্যানেল আছে, তারাও সাপোর্ট করে, আমিও সাপোর্ট করি। তারপরে কলকাতা থেকে একটা স্কুল শিক্ষক, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একটা আপু মায়াবী আপু, তারপরে সুন্দরবনের টিয়া, সে এখন আর ভিডিও করে না, কিন্তু সে খুব ভালো মেয়ে, আমার ছোট, আমার থেকে ছোট, সে ছোট বোনের মতন। সেও ভিডিও বানাতো, এখন আর বানায় না সে। সেও আমাকে যতদিন পেরেছে ততদিন খুব সাপোর্ট করেছে। তারপরে একটা কলকাতার দাদা আমাদের মালয়েশিয়ায় থাকে, সেই ভাইও আমাদেরকে অনেক দিন ধরে সাপোর্ট করেছে। এখন আর তারাও এগোচ্ছে, আমিও এগোচ্ছি, তারা যেন খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করতে পারে। আমাদের আগে হয়ে গেছে, তাদেরও যেন হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করি। তো যারা এতদিন ধরে তোমরা আমাকে সাপোর্ট করেছো, এভাবেই আমাকে সাপোর্ট করে যেও সারা জীবন। আর কি বলবো, আর কিছু বলার নাই।
ভাবে সাপোর্ট করতে থাকবে। আমরা তোমাদেরকে তোমাদের পাশে আছি, তোমরাও আমাদের পাশে থাকবে,
আর সব থেকে বড় কথা যেটা বলছি, সব থেকে বড় কথা, এই যে ভিডিও করছি আর ভিডিও করছি, আমাকে এখনো কেউ কিছু খারাপ মন্তব্য করেনি।
মিলেমিশে।
যেহেতু আমি ঘরে ব্লগ বানাই, আমি নিজের স্বাধীনতায় থাকি। সব থেকে বড় পাওনা হচ্ছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই না থাকলে কিছুই হতো না, কারণ ও আমাকে ফোনটা ধরতে দেয়, ফোনটা দেয় বলে, ফোনটা দিয়েছে বলে ভিডিও বানাই আমি। ও ফোনটা দিয়েছে বলে ভিডিও বানাই, ভিডিও বানাতে পারি আমি। যদি ও আমাকে সাপোর্ট না করতো তাহলে আমি হয়তো ভিডিও বানাতে পারতাম না। ও আমাকে খুব সাপোর্ট করে, ও এখনও করে, হয়তো ভবিষ্যতেও করবে, কি হবে জানি না ভবিষ্যতে, তবে এখন তো সাপোর্ট করে ও।
কি
ভবিষ্যতে যদি করতে বারণ করে তাহলে আমি করবো না, এতে আমার কোনো আগ্রহ নেই, কারণ ও যেটা বলবে সেটাই শুনতে হবে। ও যদি বলে ভিডিও করতে তাহলে করবো, আর যদি বারণ করে তাহলে আমার কোনো জোর নাই, করবো না আমি আর, মানে এটাতে কোনো আফসোস নাই আমার। তো আর কি বলবো, ও ছিল বলেই ফোন দিয়েছে বলেই ভিডিওটা করতে পেরেছি, কারণ ওদের কি আর বলবো,
আর কিছু
ওরা আমাদের গুরুজন, বিয়ে করেছে মানে মানে ইসলাম ধর্মে যেটা বলে আর কি, স্বামীর কথা মতন চলতে হয়, তো সেই অনুযায়ী চলছি আমি।
হ্যাঁ, কি চাইছে ও, কি চাইছে ও?
ও আমাকে বলেছে করতে তবেই করছি, ও বারণ করলে আমি আর করবো না। হবে তো কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। কি হয়েছে পাপা, কি হয়েছে? আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যে যেই মনোমানসিকতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নেমেছি সেটা যেন পূরণ করতে পারি আমরা।
টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।